নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, আজকে মূলত আমাদের প্রতিবেদন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবারে অর্থাৎ 2024 সালের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক কী ফলাফল হয়েছে তাই আপনাদের সামনে তথ্য সহ আমরা আলোচনা করব আজকের প্রতিবেদনে। বন্ধুরা, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র রাজ্যের একটি হাই প্রোফাইল কেন্দ্র, কারণ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকেই 2014 এবং 2019 সালে কিন্তু তৃণমূলের সেকেন্ড ইন কামান অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়ী হয়ে এসেছেন। এবারেও কিন্তু তিনি এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যদি আমরা দেখে তাকাই, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিন্তু মূলত একটি সিপিএমের গড় ছিল, কিন্তু তারপর যদি আমরা দেখি 2009 সাল থেকে কিন্তু এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তৃণমূল জিততে শুরু করেছে এই কেন্দ্র থেকে। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবারে সিপিএম প্রার্থী করেছে প্রতিকুর রহমান, তাদের ছাত্রনেতা, এবং বিজেপি প্রার্থী করেছে অভিজিৎ দাস এবং তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র মূলত 60টি বিধানসভা নিয়ে গঠিত হচ্ছে। এই 60টি বিধানসভা হলো ডায়মন্ড হারবার বিধানসভা, ফলতা বিধানসভা, সাতগাছিয়া বিধানসভা, বিষ্ণুপুর বিধানসভা, মহেশতলা বিধানসভা, বজবজ বিধানসভা, মেটিয়াবুরুজ বিধানসভা। এই 60টি বিধানসভা নিয়ে মূলত এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। শুরুতে আমরা দেখব ডায়মন্ড হারবার বিধানসভা। এখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 43,160টি ভোট, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 1,47,343টি ভোট। এই ডায়মন্ড হারবার বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে এগিয়ে 1,04,176টি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব ফলতা বিধানসভা। এখানে বিজেপি প্রার্থী যদি দিকে তাকাই আমরা, বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 15,263টি ভোট এবং তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে 1,83,635টি ভোট। এখানে এগিয়ে 1,68,372টি ভোটের ব্যবধানে তৃণমূল। তারপর আমরা দেখব বিজেপি প্রার্থী শালগাছিয়া বিধানসভা। এই শালগাছিয়া বিধানসভায় বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 75,449টি ভোট, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 1,36,060টি ভোট। এই কেন্দ্রে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সবথেকে কম ভোটের ব্যবধানে এগিয়ে 60,618টি ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে। তারপর আমরা দেখব বিষ্ণুপুর বিধানসভা। এই বিষ্ণুপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী অনেকটাই কম ভোট পেয়েছে, যদিও এই ক্ষেত্রে বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 69,557টি ভোট, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 1,40,779টি ভোট। এই কেন্দ্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে 71,152টি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব মহেশতলা বিধানসভা। এই মহেশতলা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী যদি দিকে আমরা তাকাই, তৃণমূল কংগ্রেস প্রার্থী এই মহেশতলা বিধানসভায় ভোট পেয়েছে বিজেপি প্রার্থীর থেকে অনেকটাই এগিয়ে। তো বিজেপি প্রার্থী ভোট পেয়েছে এই মহেশতলা বিধানসভা থেকে 60,525টি ভোট, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 1,30,000 সামথিং ভোট। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী 69,538টি ভোটের ব্যবধানে এগিয়ে। তারপর আমরা দেখব বজবজ বিধানসভা। এই বজবজ বিধানসভায় কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 41,942টি ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 1,59,780টি ভোট। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে, তিনি 1,17,838টি ভোটের ব্যবধানে এগিয়ে। তারপর আমরা শেষ বিধানসভা দেখব মেটিয়াবুরুজ। এই মেটিয়াবুরুজ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে বিজেপি প্রার্থীর থেকে অনেকটাই এগিয়ে। বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 30,156টি ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 1,45,896টি ভোট। এই মেটিয়াবুরুজ বিধানসভাতেও তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে অনেকটাই ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীর থেকে এগিয়ে 1,15,740টি ভোটের ব্যবধানে। যদি ওভারঅল আমরা দেখি, বিজেপি ভোট পেয়েছে 3,36,068টি ভোট, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 10,43,493টি ভোট এবং সিপিআইএম প্রার্থী কিন্তু এই কেন্দ্রে সঠিকটা আমি বলতে পারছি না, কিন্তু একটা ভালো সংখ্যক ভোট পেয়েছে। তো ওভারঅল যদি আমরা দেখাই, তৃণমূল কংগ্রেস প্রার্থী 7,07,000 সামথিং ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তো বন্ধুরা, এই যে আজকের প্রতিবেদনটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই।